না, আজ আমার হবে না। আজ আমি একটা ইম্পর্ট্যান্ট কাজে ব্যস্ত আছি। এটা তোমার, এটা তোমার।
Thank you, aunty.
আর এটা তোমার। গিফটটা পছন্দ হয়নি? তাহলে?
নতুন জামা পরে তো সবাই ঠাকুর দেখতে বেরোয়, আমাদের এখানে তো পুজোই হয় না।
তুমি যদি মন দিয়ে মাকে ডাকো, তুমি যেতে না পারলেও দেখবে মা ঠিক আসবে তোমার সাথে দেখা করতে। হ্যালো ডলিদি।
কই, কই, দেখা, দেখা।
ওই তো জানলার কাছে, চল, চল।
হ্যাঁ, চল, চল, চল।
এই, কোথায় চললে?
আমাকে যেতে দাও, ঠাকুর চলে যাবে।
তুমি মাকে মন দিয়ে ডেকেছিলে না? তাহলে মা তোমাকে ছেড়ে যাবেন কি করে? এ নাও, তুমি তোলো। কেন? খুবই সহজ। দেখো, পোর্ট্রেট মোডে যাবে, তারপরে যে কোনো ইফেক্টে ক্লিক করবে। বাস, এ নাও।
না, না, আমি পারবো না।
মেয়েরা যদি ঠাকুর বানাতে পারে, ঢাক বাজাতে পারে, পুজো করতে পারে, তুমি কেন ফটোগ্রাফার হতে পারবে না? নিশ্চয়ই পারবে। দেখো।
ভিভো ওয়েস্ট বেঙ্গল কুর্নিশ জানায় সেই সমস্ত নারীদের, যারা অন্তরের আলো দিয়ে উজ্জ্বল করেন অন্যের স্বপ্নকে।
এইবারের পুজোর প্রতিটি মুহূর্ত ফ্রেমবন্দি থাক ভিভোর সাথে। ভিভো ফোনের সাথে পেয়ে যান 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ভাউচার অথবা TWS earbuds জেতার সুযোগ।
Vivo.